আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, চলে আসছি Green Bangla Gypsum Interior YouTube channel থেকে। কাছে এবং প্রবাসে যারা আমার ভিডিওটিগুলো দেখতে আছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আমি আব্দুর রহমান, ঢাকা মিরপুর থেকে বলছি। আমার ভিডিওগুলো দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই প্রবাসে ইনশাআল্লাহ ভালো থাকবেন, দোয়া করি। বাংলাদেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতে আছেন সম্মানিত ভাই ও বোনেরা, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আমি আব্দুর রহমান বলছি, ঢাকা মিরপুর থেকে। জিপসাম ডেকোরেশন কাজ বাংলার প্রতিটি জেলায় গিয়ে ইনশাআল্লাহ করে থাকি ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী। আপনারা যদি এরকমের কাজ করাতে চান তাহলে আমার স্ক্রিনে ইমো নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে কন্ট্যাক্ট করে নিতে পারেন। আমি বাংলাদেশের প্রতিটি জেলায় গিয়ে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে এ ধরনের সুন্দর সুন্দর জিপসামের কাজগুলো করে থাকি। যাদের ভালো লাগবে আমার সাথে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে নিতে পারেন। Facebook page Green Bangla Gypsum Interior, same YouTube channel Green Bangla Gypsum Interior. যাদের ভালো লাগবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, এই কাজটা করছি আমি বসুন্ধরা অপর সাইডে 300 ফিট মাস্তুল এলাকার নাম। ঢাকা যে বর্তমান নতুন রাস্তা আছে 300 ফিট বিশ্ব রোড থেকে, ওই স্থানে আমি মস্তুলে জায়গাটির নাম, সেই জায়গায় আমি করেছি।